সকাল সকাল কান্না, ও মা গো, এ কি কান্না! এই বাবু চুপ করো, চুপ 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 চুপ, ইস, চুপ চুপ চুপ। এই কান্নার রিজন হচ্ছে আজকে ও ঘুমোচ্ছিল, সনিকে নিয়ে আমি স্কুলে চলে গেছি, আমি বলে যাইনি যে আমি স্কুলে যাচ্ছি, এক্ষুনি চলে আসবো। ও ঘুম থেকে উঠে দেখে ওর মা নেই, ও মনে করেছে ওর মা কোথাও চলে গেছে রে। এই বাবাই চুপ চুপ, আমার সোনা অনু করে না, আমার বাচ্চা তুমি, তুমি আমার সোনা মণি, আমার জানু কানু করে না। তোমার মেয়ে মনে করছে আমি কোথাও চলে গেছি গো, ওর মা কোথাও চলে গেছে, ও সেই মনে করেছে। এই বাবা রে চুপ,
কি হয়েছে রে? কি হয়েছে? কি হয়েছে?
আমি এই তো আমি কোথাও যাইনি। চুপ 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 চুপ। আমি দিদি কি স্কুলে দিদির স্কুলে দিতে গেছিলাম।
কি হয়েছে? কি হয়েছে? দিদির স্কুলে দিদি রয়েছে? দিদির স্কুলে দিদির স্কুলে।
হ্যাঁ দিদির স্কুলে দিতে গেছিলাম। চুপ চুপ চুপ।